তুই তোর না, তোর সঙ্গে তো শোন, আমাকে শোন, আমাকে শোন, তোর সঙ্গে তো কোনো ইয়ে থাকে না।
আমার PAN card, Aadhaar card, driving licence সব কিছু দেখাই,
তুই কিছু কিনে নিস তো?
কোনো সম্পর্ক দরকার নেই। এই যে কাকা আমাকে কি বললো, হ্যাঁ
তুলে নিস আমাকে, যেন ছবি তুলে নিস।
ছবি তোলা না কি নয়, সোজা কথা এটা হচ্ছে তুই দেখে নিবি।
খেয়ে এসে চেঁচাচ্ছিস, বকছিস কেন?
আমি একটা ফালতু কথা বলেছি?
তুই ভালো মুখে লোকটাকে ধরলি নি, লোকটাকে ভালো মুখে ধর।
ভালো মুখী যোগ্য বলেছি আমি, শুধু যা বললাম তোর আধার কার্ডটা দেখা, আধার কার্ডটা তোর দেখা।
দেখাবে কেন তোকে? দেখাবে কেন আধার কার্ডটা?
কেন দেখাবে না?
বাইরে তাহলে কাজে তোকে আধার কার্ড
তুই আমার, হ্যাঁ আমি দেখাই, আমি দেখাই। বাইরে বিজনেস করতে এলে তোকে আমাকে দেখাতে হবে।
তাহলে কলাটা, না না, তুই তাহলে কলাটা ধরলি কেন লোকটা?
কার কলার ধরে গেছি? কলার আমি ধরিনি, ও আমাকে বলে তোকে আমি ভাড়া দেখাবো না।
ঠিকই তো বলেছে, তুই কি জিনিস তোর মালটা দেখাবে কেন?
হ্যাঁ হ্যাঁ দেখাবে না কেন? তুমি আমার গ্রামেতে বিজনেস করবে, তোমাকে দেখাতে হবে না?
না না শোন, আমাদের ইন্ডিয়ার বুকে যে হ্যাঁ,
এ দেখো, এ হচ্ছে আমার একটা কাকা, এ আমার একটা কাকা, তো আমাকে
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা।
এই যে কিরকম দেখতে বললো, ও বললো আমায় বন্ধ কর, তার মানে কি?
করব না কি হবে?
হ্যাঁ এতটাই
মারতে তোকে মেরে দেবে।
এই যে টিভি, মানে এইটাই হচ্ছে মানুষের মেন্টালিটি, মানে যে একটা সোজা কথা, বাংলা কথা, যে সোজা কথা বলছি সেটাও ওদের সাপোর্ট, ঘর চলে যাচ্ছে, ঘর চলে যাচ্ছে। বোঝার, হ্যাঁ বোঝার ক্ষমতা আছে, হ্যাঁ কি না? বোঝার ক্ষমতা আছে? বোঝার যদি ক্ষমতা থাকতো তাহলে আমি তো সোজা তাকে বাংলা কথাই বলছি। তার যদি বাংলাদেশি না হয়, তার আধার কার্ড যদি সব ঠিকঠাক থাকে, সে অন্তত আমাকে বলবে যে আধার কার্ডটা আমার ঠিকঠাক আছে, সব কিছু আছে, আমি দেখতে দিলাম, মিটে গেল সমস্যা। তাকে আমি
ওটা বাংলাদেশি লোক আমি বলছি ধরেছি, তুই ওই কলারটা ধরলি কেন তাহলে?
কলার কারো প্রথমে ধরে না, কলার আমি তার প্রথমে ধরি না। এ বলছে কথা বললে কথা ধরে, ঠিক আছে চলো তুই। আচ্ছা আমি একটা কথা বলছি তোকে, ভাই একটা কথা বলছি, তুই যদি বাংলাদেশি না হোস, তোর আধার কার্ড দেখতে, ভোটার কার্ড দেখতে চাই যদি, তুই আমাকে দেখাবি হ্যাঁ কি না বল? তোকে আমি বাংলাদেশি আমি বলে দিলাম, তোকে মারা পিঠটা আমি করে দিলাম। তোকে আমি আগে থেকে বলে দিলাম যে তোর আধার কার্ড যদি, ভোটার কার্ড যদি হয়, তুই আমাকে দেখাবি তো যে বাংলাদেশি না হোস? তুই তো নিশ্চয়ই দেখাবি যে আমি আধার, আমার ভোটার বাংলাদেশি নয়, আমি মানে ওই যে ইন্ডিয়ার লোক, তুই তো নিশ্চয়ই দেখাবি, হ্যাঁ কি না বল? তুই তো দেখাবি না। যখন তুই দেখাবি না, তার মানে তুই তো বাংলাদেশি মাল, তুই এখানে কি করতে ঢুকেছিস, হ্যাঁ কি না? সে তো বাংলাদেশি হবে, তার জন্যই তুই ঢুকেছিস, ভিডিও করার জন্য না। তুই আমার হচ্ছে সোশ্যাল মিডিয়া দেখেছি ক লাখ আমার ফলোয়ার্স আছে, 1 লাখ ফলোয়ার্স আছে। আমি তোকে 100% বলে দিচ্ছি, এই ভিডিওটা পরে তোকে 2 লাখ।
ও এইরকমই।